কেমন দয়াময় তুমি, কেমন দয়া তোমার। কাঁদছেন আর কাঁদতে কাঁদতে বলছেন তুমি কেমন কৃপাময়। ওহে জগতের জীব, ওহে জগতের মানুষ, শোনো আমার প্রভু কেমন দয়াময় জানো। সাংকেত্যম পারিহাস্যম স্তবম হেলনমে বাবা। তুমি তুমি তোমার ভগবানকে ডাকতে পারছো না, তোমার ডাকার কোনো অভিপ্রায় নেই, ডাকতে পারছো না, সুযোগ পাচ্ছ না। কি করবে জানো? সংকেতের ছলে, সাংকেত্যম পারিহাস্যম, পরিহাসের চলে, হাসতে হাসতে দুইজন বান্ধবী দুজন বন্ধু গল্প করছে, হাসতে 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 হরিবোল হরিবোল বলে দিলে। যদি তুমি ব্যঙ্গ করেও বলো, উপহাস করে, কাউকে মজা করে, হ্যাঁ, যদি বলে ওই দেখো ঢোল গোবিন্দ যাচ্ছে, তুমি কাউকে মজা করে হয়তো বললে ওই দেখ ঢোল গোবিন্দ যাচ্ছে, ওই দেখ কেলে কৃষ্ণ যাচ্ছে, বলে আমার প্রভু এমন কৃপাময়, বলে তাতেও কৃপা করে। তুমি কিন্তু তুমি কিন্তু ভালোবেসে করছো না, অবজ্ঞার সুরে, অবজ্ঞায় অবহেলা করে তুমি তাকে ডাকছো, অবহেলা করে তার নাম নিয়েছো, বলে প্রভু তাতেও কৃপা করছে। হ্যাঁ, তাচ্ছিল্য করে, অবহেলা তাচ্ছিল্য করে এসেছে মদনা। আমরা আগে বলতাম এই মদনা এসছে। মদনা মানে কি? মদন, মদন মোহন বলি না, মদনা। তুমি যদি মদনা বলে দাও তাও তোমার কৃপা হবে। এমন করুণা।